দিন গেল, মাস গেল, বছরও গেল, কত কিছু দেখলাম। এখন শুধু দেখব আর্মিদের ধৈর্য, কারণ দেখতে দেখতে আমরা সে দিনগুলোর কাছে চলে এসেছি যে দিনগুলোর মুখোমুখি হতে চায় না। বিটিএস ডিসব্যান্ড আর তাদের পাশে অন্য কোনো নারীকে দেখা, যারা কিনা আমাদের বলবে আমাদের সাত রাজা শুধু একান্তই তাদের। কিন্তু সময়ের স্রোতে আমাদের ওই দিনগুলোর কাছে এনে দিয়েছে। একদিক দিয়ে অনেক খুশি, জামাইরা ফিরে আসতেছে, আরেক দিক দিয়ে তাদেরকে হারানো ভয়। বেশ, এতটুকু আর্মিদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। তাহলে ভাবো সেদিন কি হবে যেদিন সত্যি সত্যি তাদেরকে হারিয়ে ফেলবো।